শীতের সময় যদি এই ভর্তাটা না খাওয়া হয় তাহলে একদমই মিস, মানে উইন্টার সিজনটাই হচ্ছে আপনার বরবাদ হয়ে যাবে। সো আমি আগের মতো আজকে হচ্ছে আরেকটা হচ্ছে ভিডিও নিয়ে আসছি, যেটা আমার আম্মুর হচ্ছে একদম সিগনেচার ভর্তা। তো এটার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে মাছ ভেজে নেব। নিয়ে নিচ্ছি হচ্ছে রূপালি ইলিশ। সো আমার যদি ভুল না হয়, এটা আসলে আমি মাছ চিনার ক্ষেত্রে খুবই কাঁচা, আমি আসলে মাছ অনেকটাই একদমই চিনি না। চিংড়ি মাছ আর ইলিশ মাছ ছাড়া আমি আসলে কোন মাছ কেমন কাটলে আমি আসলে বুঝতেই পারবো না। সো এই দিক দিয়ে আমি আসলে খুব খুব খুবই পিছিয়ে আছি। সো যেটার জন্য লাস্ট ভিডিওতে আমি অনেক পচানি খাইছি। আসলে পচানি খাওয়ার এখানে কিছুই নেই বা পচানি দেওয়ার কিছুই নাই, এটা মাছ আমি নাই চিনতে পারি, স্বাভাবিক। সো যেটা করব সেটা হচ্ছে আম্মু হচ্ছে বরবটি যেটা সেটা একটু জাস্ট হালকা সিদ্ধ করে নিয়েছে। এখন হচ্ছে আমরা মাছটা ভেজে নিচ্ছি। মাছটা ভাজার পরে হচ্ছে আমরা নেক্সট প্রসেসে চলে যাব। বেসিক্যালি হচ্ছে শীত মানেই কিন্তু ভর্তা, মানে শীতের সময় ভর্তাটা কিন্তু জমে। গরম ভাতের সাথে ভর্তা মানে মেখে খেতে যে কি মজা। মানে আমি এখন এডিট করতেছি আর আমার মনে হচ্ছে এখন যদি আমাকে এক গামলা কেউ ভাত দিত আর কেউ ভর্তা দিত, আমি বোধহয় সব কিছু খেয়ে শেষ করে ফেলতাম। সো আমাদের হচ্ছে মাছ ভাজা হয়ে গেছে। এখন আমরা যেটা করব, ওই তেলের মধ্যে আমরা বরবটিগুলি জাস্ট আমরা হালকা একটু ভেজে নিব। আসলে আজকে যে ভর্তাটা আমরা বানাচ্ছি সেই ভর্তাটা হচ্ছে প্রত্যেকটা জিনিসই আমরা হালকা করে একটু ভেজে নিব। এতে করে হচ্ছে মাছের যেই ভাজার যে তেলের স্মেলটা, ইলিশ মাছ এমনিতেই মজা, ইভেন আমরা সবসময় এটা জানি যে ইলিশ মাছের তেল দিয়ে এক প্লেট ভাত মানে খাওয়া যায়। সো ওইটার একটা যে স্মেল আসে, এতে ভর্তাটা আরও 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 অনেক বেশি ইয়ামি হয়ে যায়। সো আমরা এটা একটু ভাজা অবধি ওয়েট করব। সো এই যে এখন যখন ভাজা হয়ে যাবে তখন আমরা জাস্ট আরেকটা প্যানে উঠে রেখে, আমরা কিন্তু বাই the way আমরা কিন্তু এই ভর্তাটা পুরোটা হচ্ছে সরিষার তেলেই করছি। এখন আমরা যেটা করব, এখন হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন পরিমাণ মতো এটা হচ্ছে আমরা জাস্ট একটু ভেজে নেব। এখানে কাঁচামরিচটা আমরা খুব বেশি দিয়েছি কারণ আমরা খুব বেশি ঝাল পছন্দ করি। আপনাদের যদি ঝাল কম খান আপনারা তাহলে আপনারা সেই পরিমাণে দিয়ে দিবেন। আর একটু ঝাল বেশি বাড়ানোর জন্য আমরা এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে নাগামরিচ, যেটা হচ্ছে মানে বেশি একটা ঝাল ছিল না, জাস্ট ওই ফ্লেভারের জন্য আমরা দিয়েছি। এখন যেটা দিয়ে নিচ্ছি, এখন হচ্ছে ধনিয়া পাতা দিয়ে নিচ্ছি। আর শীতের সময় ধনিয়া পাতা না দিলে কোনো তরকারি বা কোনো কিছুই আসলে জমেই ওঠে না। সো এখন আমরা জাস্ট একটু নাড়াচাড়া করে আমরা হচ্ছে এটা নামিয়ে নেব। ততক্ষণে আপনারা বলতে পারেন যে আপনাদের অঞ্চলের হচ্ছে বিখ্যাত খাবার কোনগুলি, সেগুলি হচ্ছে কিভাবে রেসিপি আমাদেরকে দিতে পারেন, সেটা আমরা হয়তো একটু ট্রাই করে দেখতে পারি। সো এখন যেটা করব সেটা হচ্ছে আমরা ওই এটা হাতায় পাটা, এটাকে কি বলে আমি আসলে জানি না, সরি। এটাতে হচ্ছে জাস্ট আমরা একটু মিক্স করে নিচ্ছি। আম্মুকে বললাম, আম্মু বললো না আজকে পাটাই করবো না, আজকে আমরা এইটাই করবো। সো এইটার যে নাম কি একটু একটু প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আসলে জানি না এটার নামটা কি। সো এটা আমরা ভালো করে সব কিছু মিক্স করে নিয়ে দেন হচ্ছে আমরা দেন হচ্ছে বরবটিগুলোও দিয়ে দিব। দিয়ে হচ্ছে আমরা সবগুলো খুব সুন্দর করে মিক্স করে নিব। আর ট্রাস্ট মি, যখন এটা করছিল এত সুন্দর ঘ্রাণ আসতেছিল, মানে মানে আমার আর তো মানে সহ্যই হচ্ছিল না যে কখন এটা শেষ হবে, কখন আমি খাবো। সো এইটা যখন একদম মিক্স হয়ে যাবে, মানে খুব একটু বেশি মিক্স করবো না, একটু মানে একটু আমরা রাখবো, কজ খুব বেশি মিক্স করলে আর মজা লাগবে না। আর এই পর্যায়ে হচ্ছে আমরা মাছটা দিয়ে দিচ্ছি। আর মাছটা দিয়ে আমরা খুব বেশি হচ্ছে মিহি করব না, যাতে করে একদম মিহি করলে ভালো লাগবে না। সো একটু হাফ ডান করে দেন হচ্ছে আমরা এটাকে আমরা এটাকে সার্ভ করবো আর কি।
দেন সার্ভ করার আগে হচ্ছে আপনারা হচ্ছে আর একটু বেশি করে সরিষার তেলটা দিয়ে জাস্ট হালকা করে হাত দিয়ে মেখে আপনারা হচ্ছে এটা পরিবেশন করতে পারেন। এটা অনেক মজা। শীতের সময় যদি এটা না খান আসলে এটা একদমই বরবাদ। শীতের সময় হচ্ছে বিভিন্ন সবজি, বরবটি, ফুলকপি এগুলো হচ্ছে সব থেকে বেশি মজা হয়। সো আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন, আর ট্রাই করে যদি দেখেন আমাকে জানাবেন যে কেমন হয়েছে। আমার কাছে তো মানে বেস্ট লেগেছে, আমি ইনশাল্লাহ কালকে আবার খাবো। সো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, টাটা।